মানি হাদিসটা পড়ে নিয়েছি, জ্ঞান হয়ে গিয়েছে। আর সাদকা তো তারাদ্দুল বালা, কি বললাম? আর সাদকা তো তারাদ্দুল বালা। দেখেন, সাদকা করলে বালা মুসিবত থেকে বাঁচা যায়। আমি এত দূর থেকে গাড়ি নিয়ে আসছি, বিপদ হওয়াই স্বাভাবিক, তাই না? বিপদ হতেই পারে। ও বাপ, আল্লাহর কাছে 50 টাকা জমা দিয়েছি, আল্লাহ তোমার নামে সাদকা মেনেছি। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই 50 টাকা তোমাকে 5 লক্ষ টাকা থেকে পরিত্রাণ দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, তাহলে আল্লাহর জন্য খরচ করলে আমাদের জমা থাকবে। কেউ আল্লাহর প্রকৃত বান্দা আছেন, কবরস্থানের জন্য ছুটে এসে 10,000 টাকা দেওয়ার মতো প্রথম নাম্বার একটা লোক, 10 নম্বরে একটা প্রথম নাম্বারে লোক ছুটে এসে বলবেন, মাওলানা আমার 3 তলা বাড়ি আছে, 1 তলা বাড়ি আছে, 10 কাঠা জায়গা আছে, আমি আপনার হাতে 10,000 টাকা দিলাম এই জন্য যে যেই যেখানে আমার বাসস্থান, যেখানে চিরজীবন থাকতে হবে, সেই কবর থেকে হাসর হবে।
বালুয়াঘাটের ইব্রাহিম
বালুয়াঘাটের ইব্রাহিম সাহেব 2000 টাকা দিয়েছে। উঠে যাবেন না, 1 ঘন্টা টাইম নিয়েছিলাম, টাইমটা অনেকটা পার হয়েছে, 1 ঘন্টা হয়েছে।
মেয়ে ছেলের
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, ইব্রাহিম দা 2000 টাকা দিয়েছে। আমি আপনাদের কাছে 10,000 টাকা চেয়েছি। আল্লাহর বান্দা, এ কবরস্থানকে জরিমানা মনে করেন যে একটা রাজপ্রাসাদ তৈরি করেছেন, এবার একটা সামান্য এক বুক গর্ত করে আপনার একটা ঘর হবে, আর সে ঘরে বেশি খরচ হবে না, মাত্র 2-3 জন লোক এসে পরিষ্কার করে আপনার ঘরটাকে নির্মাণ করবে, আর সেই ঘরে আপনাকে রেখে চলে যাবে। ওই বাড়িতে কেউ থাকবে না, শুধু আপনি আর আপনার রবের ভালোবাসা।
মতিউর রহমান বাবা মায়ের নামে 500।
মতিউর রহমান বাবা মায়ের জন্য 500 টাকা কেউ পারবেন?
মেয়ে ছেলেকে বলেন,
স্বীকৃতি দিয়ে 10,000 টাকা। মা বোন, কালেকশনে আমাদের এই দাদারা চলে যাচ্ছেন। মা বোন, আপনাদের কাছে বিনীত আবেদন, আপনাদের কাছে 3-4 রকমের টাকা ঢুকতে আরম্ভ করেছে। ঢুকতে কিসের 3-4 রকমের জানেন? 1 নম্বরে হচ্ছে ভান্ডার, 2 নম্বরে পিএম কিষাণ, তারপরে কি আছে গো?
লক্ষ্মীর ভান্ডার,
কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, অনেক প্রকল্প আছে, আর টাকা জমা হয়েছে আলহামদুলিল্লাহ। জি, সে টাকা থেকে আল্লাহর ভালোবাসার জায়গাটা কেনার জন্য আপনার সারা জীবনের একটা জায়গা আপনি কিনছেন।
মেয়ে ছেলের কাছে গেছে লোক।
জি, গিয়েছে দাদা বন্ধু, কবরস্থানের জন্য পারবেন না কেউ 10,000 টাকা একটা আল্লাহর বান্দা বলে, মাওলানা 10,000 টাকা যারা দেওয়ার পার্টি তারা 10,000 টাকা দিবে। আমরা ছোট মানুষ, ছোট টাকা কামাই করি, আল্লাহকে খুশি করার জন্য আমরা এই 200 400। জি জি জি, দাদার মা মারা গেছে, আল্লাহ সেই মা কবরে ঘুমে আছে, যেই কবরে গিয়ে মারার খবর পাওয়া যায় না। ছেলে দুবাইতে আছে, ভাই লখনৌতে আছে, চেন্নাইতে আছে, মিনিটে মিনিটে খবর হচ্ছে বাড়ির পাশে কবরস্থানে মাকে শুইয়ে দেওয়া আছে, বাবাকে ঘুম পাড়িয়ে দেওয়া আছে, সেই বাবের খবর পাওয়া যায় না। বন্ধু, এমন একটা নির্জন জায়গাটা কিনে রাখতে হবে, আপনাকেই সে করে যেতে হবে এই জায়গাটা।